এবছর রাজ্যে উপনির্বাচন প্রথমবার নয়। লোকসভা ভোট মিটতেই গত জুলাই মাসে মানিকতলা, বাগদা, রানাঘাট দক্ষিণ ও রায়গঞ্জ আসনের উপনির্বাচনে চারটিতেই জয়ী হয় তৃণমূল। সেই আগে চারটি বিধানসভা ভোটের ফলের সূত্র ধরে তৃণমূল নেতৃত্বের দাবি, গত জুলাই মাসে ফলাফল ছিল চার শূন্য, অর্থাৎ চারটে আসনের মধ্যে চারটেতেই জিতেছিল তৃণমূল। আর এই নভেম্বরে হতে চলেছে ছক্কা। ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন নিয়ে আত্মবিশ্বাসী তৃণমূল কংগ্রেস।
খুন জখমের রাজনীতি, এই বিরোধীরা, এই বিজেপি মরিয়া হয়ে হারবে জেনে গোহারা হারছে, সেই জন্য আক্রান্ত হচ্ছে তৃণমূলের কর্মীরা, খুন করা হচ্ছে। এগুলো বিজেপির কীর্তি। তৃণমূল কংগ্রেস উন্নয়নের উপর ভরসা রেখে, আস্থা রেখে, মানুষকে বিশ্বাস রেখে ভোট করছে। বিজেপির লোক নেই, জোর নেই, অধিকাংশ জায়গায় তাদের ভোটার তো দূরের কথা, তাদের মানে বুথে তাদের লোকজন দিতে পারে না, কোনো সংগঠন নেই। কোথায় সিপিএম? এই মিডিয়া, সোশ্যাল মিডিয়ায় যত বড় বড় কথা, বা এই বামপন্থীরা বা তাদের সব নানা রকম জোটমোট যেখানে যা করেছে, ফলে বিরোধীরা ভিত্তিহীন অভিযোগ, নাটক, নাচতে না জানলে উঠোন বাঁকা। তারা জানে গোহারা হারবে, ছখানাতেই হারবে। সেই জায়গায় দাঁড়িয়ে বিরোধীরা এই ভিত্তিহীন অভিযোগ।
বুধবার সিতাই, মাদারিহাট, নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর ও তালডাংরা আসনে ভোট প্রদানের হার দেখে খুশি শাসক শিবির। বিক্ষিপ্তভাবে কিছু গোলমাল ছাড়া মোটের ওপর শান্তিপূর্ণভাবেই মিটেছে রাজ্যের ছয় বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন। একুশের বিধানসভায় মাদারিহাট ছাড়া বাকি পাঁচ কেন্দ্রে জয়ী হয় তৃণমূল। নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুরের মতো বিধানসভায় তৃণমূল পেয়েছে পঞ্চাশ শতাংশের ওপরে ভোট। সিতাই আর তালডাংরায় তৃণমূল পায় পঁয়তাল্লিশ শতাংশেরও বেশি ভোট। একমাত্র মনোজ টিগ্গার বিধানসভা মাদারিহাটে দ্বিতীয় হয় শাসক দল। এই কেন্দ্রে তৃণমূলের প্রাপ্ত ভোট সাঁইত্রিশ শতাংশ। শেষবার রাজ্য দখলের লড়াইয়ে একক সংখ্যাগরিষ্ঠতার সঙ্গেই জয়ের হ্যাটট্রিক করে তৃণমূল। দ্বিতীয় শক্তি হিসেবে বিজেপির উত্থান হলো বিধানসভা থেকে নিশ্চিহ্ন হয় বাম এবং কংগ্রেস। শাসকের সাফল্যের নেপথ্যে কাজ করে মমতা বন্দ্যোপাধ্যায়ের একগুচ্ছ মহিলামুখী প্রকল্প। বিশেষজ্ঞদের একাংশের মত, লক্ষ্মীর ভাণ্ডারে ফুলে ফেপে ওঠে তৃণমূলের ভোট ভাণ্ডারও। শহর এবং গ্রামের মহিলা হাত উজাড় করে ভোট দেয় তৃণমূলকে, যার অনেকটা প্রতিফলন দেখা যায় লোকসভা ভোটও। উনত্রিশটি আসন পায় তৃণমূল। এরই মধ্যে রাজ্যে আরজিকরের খুন এবং ধর্ষণের ঘটনা উত্তাল হয় শহর, নগর, জেলা, রাজ্য, দেশ। মেয়েদের রাত দখল থেকে শুরু করে নাগরিক আন্দোলন, উৎসবের মধ্যেই দ্রোহের সামনে পড়েন খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। এবার এই পরিস্থিতিতেই ভোটের কার্নিভাল। কলকাতার আন্দোলনের আঁচ কি পড়বে গ্রামেও? তৃণমূলের একাংশ আত্মবিশ্বাসী, জেতা আসনে জয় নিশ্চিত। ছাব্বিশের লোকসভার আগে ছয় শূন্য ব্যবধানেই অ্যাসিড টেস্ট দিতে নামছে তৃণমূল। অন্যদিকে গড় রক্ষার চেষ্টায় খামতি রাখেনি বিজেপি।
আমাদের এজেন্টদের তুলে দেওয়ার পরেও বহু জায়গা থেকে আমরা এজেন্টদের বসিয়েছি। এ পর্যন্ত আমরা নির্বাচন কমিশনকে ষোলোটা অভিযোগ আমরা জানিয়েছি, সাত আটজনকে আমাদের গ্রেপ্তার করা হয়েছে। বিভিন্ন জায়গায় বিজেপি যারা অর্গানাইজ করবেন, মানুষকে বার করবেন, তাদের দরজায় পুলিশ বসে গেছে। কার্যত এই নির্বাচনটা আমরা লড়ছি পুলিশ এবং সিভিক ভলেন্টিয়ার্সদের বিরুদ্ধে। মানে আমাদের লড়াই এখন আর তৃণমূলের সঙ্গে নেই, কারণ তৃণমূলকে দেখে মানুষ কোনো নেতাকে দেখলে আজকে তারা বিরক্ত হচ্ছে। সেই জন্য তৃণমূল গোটা নির্বাচনটারই দায়িত্ব দিয়ে দিয়েছে পুলিশের ওপরে, সিভিক ভলেন্টিয়ার্সের ওপরে।
কংগ্রেসের সঙ্গে জোট ভাঙল নাগরিক আন্দোলনকে হাতিয়ার করে এক হয়েছে বাম এবং অতি বামের মতো দল। কি হবে ফল জানা যাবে তেইশে নভেম্বর। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.